যত দিন যাচ্ছে আমাদের ওপর কাজের প্রেশার বেড়েই চলেছে। আমাদের ওপর তদারকি করা হচ্ছে, প্রত্যেক দিন আমরা কি করছি না করছি অ্যাপে আমাদের ওপর লক্ষ্য রাখা হচ্ছে। নমস্কার, আজকে আমি পাঠ্যক্রম নয়, একটা দিদিভাই আমাকে বলেছেন, আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে পাঠ্যক্রমটি আমাদের যে আবার নতুন সেশন শুরু হচ্ছে সেখানে পাঠ্যক্রম কি করাবো সেটা দেখিয়ে দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করবো পরের ভিডিওতে সেটি দেখানোর জন্য। এখন আমার যেটা মনে হলো যে এখন আমাদের প্রথম কাজ হচ্ছে যেটা, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করাটাই মনে হয় বেশি প্রয়োজন। আমাকে একজন দিদিভাই বলেছেন যে এটা ভিডিও করে দেখিয়ে দেওয়ার জন্য, তাকে অবশ্য আমি রিপ্লাই কমেন্ট করেছি। তো প্রথমেই বলি, যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে কমেন্ট করেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আমি যতটা জানি তাদেরকে আমি আমার যেগুলো আমি অ্যাক্টিভিটিগুলো করি সেগুলো আমি কিন্তু শেয়ার করি। তো বলি আমাদের কেন্দ্র পরিচালনা নিয়ে এখন আমাদের ওপর প্রচণ্ড চাপ। আমাকে যে দিদিভাই বলেছেন যে আগে তো এরকম ছিল না, আমরা আগে কি করেছি সেটা এখন আমাদের ভুলে যেতে হবে, এখন আমাদের সম্পূর্ণ ভুলে যেতে হবে, এখন সম্পূর্ণ নতুন। এখন PBBB অর্থাৎ poshan bhi padhaai bhi training চলছে এবং আমাদের আধারশিলা দিয়ে দিচ্ছে। প্রথমত হচ্ছে পোষণ ট্র্যাকার, যেটা হচ্ছে আমাদের এখন মূল কাজ, এটা আমাদের সঠিকভাবে সঠিক পর্যায়ে করতে হবে এবং কেন্দ্র এলাকার মধ্যেই করতে হবে। আমি যদি বাইরে থেকে কেন্দ্র ওপেন করি তাহলে সেটা কিন্তু ধরা পড়ে যাচ্ছে এবং আমাদের প্রত্যেক দিন আমাদেরকে ট্র্যাক করা হচ্ছে আমরা কোথায় থেকে কী কাজ করছি না করছি। আমাদের খুব এখন খুব সাবধানে, এবং সাবধানে বলতে নিয়ম মেনে কাজ করলে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর যেখানে আমাদের অসুবিধা হবে তার জন্য আমাদের সুপারভাইজার দিদিরা আমাদের যথেষ্ট সহায়তা করেন, তারা আমাদের সবসময় সাহায্য করেন। আমাদের সেন্টার ওপেন করতে গিয়ে যে চারটে অপশান চলে আসছে, তাহলে সব সময় যখন দেখবে চারটে অপশান আসছে তাহলে আমার কাজ কী হবে? আমার কাজ হবে সেটাকে বারবার রিফ্রেশ করা, রিফ্রেশ করতে হবে, আনস্টল ইনস্টল করতে হবে। বারবারে করার পরে একটা সময় নিশ্চয়ই হবে, ওটা আমারও হয় সমস্যাটা। যতক্ষণ না হয় আমি ততবার আনস্টল ইনস্টল রিফ্রেশ এগুলো করার পরে আর যখন হয় তখন আমি তারপরে সেন্টারটা ওপেন করি। আর যদি একান্তই না হয় তার জন্য তখন আমি আমার সুপারভাইজার দিদিকে জানাবো, তারপরে যখন দেখবো আমার হচ্ছে না তখন আমি তারা যেটা বলবেন আমি সেটা করবো। এটা হচ্ছে আমার কাজ। তাহলে আমি যদি কেন্দ্র এলাকার এটা প্রত্যেক দিন তত্ত্বাবধান, প্রত্যেক দিন দেখা হচ্ছে এবং সেন্টার ধরে ধরে সেই কিন্তু রেজাল্টই বেরিয়ে আসছে যে কোন সেন্টার কোথা থেকে ওপেন করছে, তাহলে খুব ভাইটাল গুরুত্বপূর্ণ কাজ। আমাদের ওজন জন্ম তারিখ অনুযায়ী সবসময় দেওয়ার চেষ্টা করতে হবে। তারপরে ওজন, শিশু, তারপরে মায়েদের যে আমাদের চেক আপগুলো সেইগুলো, শিশুদের টিকাকরণের প্রত্যেকটা জিনিস খুব গুরুত্ব সহকারে এখন দেখা হচ্ছে। এই পোষণের ওপরে হচ্ছে বেশি গুরুত্ব, তার যেইগুলো হয়তো হচ্ছে না যেসব সেন্টারগুলোর ওপরে সেইগুলোতে কিন্তু বেশি চাপ পড়বে।
আমি যদি নিয়ম অনুযায়ী সেন্টারগুলো পরিচালনা করি, যে কাজগুলো আমাদের দিচ্ছে করি, তাহলে আমাদের অতটা চাপ থাকবে না। আমাদের সেইটাই করতে হবে। প্রত্যেক দিন কত হয়, আমার যদি ওজন থাকা হয়তো দুটো তিনটে শিশু থাকবে কি চারটে থাকবে, তার বেশি তো না। তাহলে আমি সেন্টারে বসে যদি ওই কাজটা করে নিই তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমাদের যে ডেলি অ্যাটেন্ডেন্স সেটাও আমাকে সেন্টারে বসেই কিন্তু করতে হবে, বাইরে গিয়ে করা যাবে না। আমার মেন কথা হচ্ছে আমার কেন্দ্রের কাজ, আমাকে কেন্দ্রে বসে কমপ্লিট করে তবে আমি যেতে পারবো, তাহলে কোনো সমস্যা হবে না। আর না হলে তখন লিখিত উত্তর দিতে হবে, প্রচুর ঝামেলা। তাহলে আমার ঝামেলা, যে কাজ আমাকে করতেই হবে, তাহলে সেই ঝামেলার মধ্যে আমার গিয়ে লাভ নেই, এটা আমার কাজ রোজগার আমাকে করতে হবে। আরেকটা কথা বলি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমার একটা স্মার্ট টিভি রয়েছে। আমাদের যে সকল কেন্দ্রে স্মার্ট টিভিগুলো রয়েছে, তাহলে আগামী দিন আমাদের কি আছে, আমাদের লাইভ দেখা হবে। আমাদের নারা বুঝতে পারছেন যে আমাদের ওপরে প্রেশার কতটা আসছে। আমাদের যে সার্কেল টাইমের চারটে সার্কেল এখন থেকে আমাদেরকে যারা করছি আমরা খুব ভালো কথা, কিন্তু যাদের হয়তো এখনও অভ্যেস নেই, তাহলে চারটে সার্কেলের কাজ সুন্দর রুটিন অনুযায়ী আমাদের করাতে হবে। মর্নিংয়ের কাজ, তারপরে পরিচালিত স্বাধীন কাজ, গুড বাইয়ের কাজ, তারপরে বিদ্যালয় প্রস্তুতির কাজ, প্রত্যেকটা কাজ এখন থেকে একটু একটু করে অভ্যেস করাতে হবে। শিশুদের তালিতুড়ি দিয়ে নাম বলানো অভ্যেসটা করতে হবে আমাদের, তাদের নিয়ম মানি বলানো অভ্যেসটা করতে হবে। নিয়ম মানির মধ্যে আছে হাত ধোয়ার যে পয়েন্ট পদ্ধতি 6টি, তা সেটা কী করে করতে হয়, এগুলো শিশুদের শেখাতে হবে। এই যে স্টেডিওমিটার, তারপরে ইনফ্যান্টোমিটার, প্রত্যেকটা জিনিস আমাদের দিয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রত্যেকটা জিনিস যখন দিচ্ছে তাহলে আমাকে আমার কাছ থেকে কাজটা ঠিক সেইভাবে বুঝে নেবে। ধরুন আমি একটা ওজন উচ্চতা দিলাম, সেটা হয়তো কোনো কারণে ভুল হয়ে গেল, তাহলে কি হবে, আমাকে সঠিকটা দিতে হবে। আমি একটা দিলাম, কোনো কারণে আমি বাড়িয়ে দিলাম, এবার আমার কেন্দ্র যদি ভিজিট হয় তখন যদি দেখা যায় সেটা হয়তো কোনো কারণে কম বা বেশি হচ্ছে, তাহলে তাকে আমাকে কোয়ারি করতে হবে, আমাকে উত্তরটা দিতে হবে কেন হয়েছে। তাহলে আমাকে সেটা খুব সাবধানে করতে হবে। প্রত্যেক মাসে ওজন উচ্চতা নিতে হবে। এতদিন কী করেছি, কী চাপ ছিল কি না ছিল সেটা সম্পূর্ণ ভুলে যেতে হবে, আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে। যে এখন poshan bhi padhaai bhi দুটোর ওপরেই ভীষণ প্রেশার। আর সব থেকে টাফ কাজ হচ্ছে এই শিশুদের শেখানো, সব থেকে কঠিন কাজ। তাদেরকে কি করে মোটিভেট করা, তাদেরকে স্কুলে থাকবে কি করে, আমার কাছে থাকবে কি করে, এই যে অভ্যেসগুলো খেলার ছলে তাদেরকে নাচ গান করে অনেক পরিশ্রম আমাদের করতে হয়, আমরা জানি। একটা শিশুকে শেখানো হচ্ছে সব থেকে বড় কঠিন কাজ, এখান থেকে তার ভিতটা তৈরি হচ্ছে। আমাদের যে মিটিংগুলো আছে, যে আমাদের তৃতীয় সোমবার যে ইসিসি ডে, প্রত্যেকটা প্রি স্কুলে যে অভিভাবক অভিভাবিকা বা গার্জেন যারা রয়েছেন প্রত্যেকে আমাদের ডাকতে হবে, মিটিং করতে হবে তাদের নিয়ে। গ্রামের যারা মেম্বার রয়েছে তাদের সহযোগিতা আমাদের নিতে হবে। নিশ্চয়ই হবে, কিন্তু একটু পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু হবে। প্রত্যেক মাসে যদি আমরা মিটিংগুলো করি তাহলে তো আমাদের সমস্যাগুলো হওয়ার কথা নয়, যে আমাদেরকে তুলে ধরতে হবে। আমাদের যেদিন যে ডেটে যাদের নিয়ে মিটিংগুলো থাকবে আমাদেরকে করতে হবে। আমাদের আশাকর্মী দিদিদের ডাকতে হবে, তারা আসেন আমাদের মিটিংয়ে।
গত সোমবার আমাদের মিটিংগুলো যেটা ছিল আমাদের ইসিসি, আমার গত ভিডিওতে আমি দেখিয়েছি। তাহলে প্রত্যেক যে যখন যে কাজ করে তখন সেটা টাইম অনুযায়ী আমাদের করতে হবে। আমাদের ভিএইচএনডি ক্যাম্প হয়, ভিএইচএনডি দিন যে ভ্যাকসিনগুলো হচ্ছে সেদিন আমরা দিয়ে দেবো, তাহলে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। প্রত্যেকটা জিনিস এক কথায় এখন পোষণ ট্র্যাকের উপর ভীষণ গুরুত্ব। প্রত্যেকটা কাজ দেখা হচ্ছে, আমাদের প্রত্যেক দিন সেটা দিয়ে দেওয়া হয় যে কে কী কাজ করেছি, কে কী করিনি। তাহলে খুব সাবধানে কাজ করতে হবে আমাদের। আগে কি সবসময় একটা কথা বলবো, আগে কি করেছি সেটা ভুলে যেতে হবে। এখন প্রচণ্ড প্রেশার, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আমাদের বর্তমান যা পরিস্থিতি তাতে আমাদের কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশানটা বেশি থাকাটা খুব জরুরি, না হলে কাজ করা খুব অসুবিধে। দিন দিন আপডেট হচ্ছে, আরও কত কী আসবে আমরা জানি না। প্রত্যেকটা কাজ খুব সূক্ষ্মভাবে খুব সুন্দরভাবে করতে হবে। যেহেতু অনলাইন, এখানে একবার যদি ভুল হয়ে যায় সেটা কিন্তু রেকটিফাই করার আর জায়গা থাকছে না। তাহলে যখন যে কাজটা করব আমরা ওজন দিই, উচ্চতা দিই, কারো ভ্যাকসিনেশানের ডেট বসাই, খুব সাবধানে করতে হবে। খাতাতে করেছি, আমাদের ম্যানুয়াল খাতাটা আমাদের থাকে, কিন্তু খাতাতে করে কেটে আবার করার জায়গা থাকছে, কিন্তু এখানে তো সেটা সম্ভব নয়। তাহলে যেটা করব আমরা দুবার ভাববো, ভেবে তারপরে কাজটি করব। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা যদি কোনো অঙ্গনওয়াড়ি কর্মীর যদি একটু কম হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে ভর্তি হয়ে একটু কোয়ালিফিকেশানটা বাড়িয়ে নেওয়াই ভালো। সর্বোপরি মোট কথা, আমাদের যা কাজের এখন চাপ, আমাদের যোগ্যতাটা লাগবেই, শিক্ষাগত যোগ্যতা, নাহলে এই কাজ করা খুব মানে দুষ্কর হয়ে পড়ছে। নাহলে এই অ্যাপের এতগুলো কাজ টাইম টু টাইম ঠিক করে করা সত্যিই খুব দুষ্কর। তাই আমি আমার অঙ্গনওয়াড়ি দিদিদের জন্য এই কথাগুলি বললাম। আর আগামীতে আমাদের এপ্রিল থেকে আবার সেশন শুরু হচ্ছে, সেই রুটিনটা আমি সামনের দিন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে কী করব। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।